পাপি সোনা, একটু একটু আদর করি, একটু আদর করতে দিবি না, একটু আদর করতে দিবি না। ও না, লেজু নাড়াচ্ছে, মানে ভালো লাগছে। কিন্তু তুই তো শান্ত হয়ে গেছিস কেন রে? তুই লাফিয়ে লাফিয়ে উঠিস। হুম, কি হয়েছে? দেখছি, কিছু করা যায় না। আমার সঙ্গে নাকামো করবি না, আমার ভালো লাগে না। হ হ করছিস কেন তুই? কিসের দাঁত দেখাচ্ছিস? হ রে, কি বোঝাতে চাইছিলাম ভয় পেয়ে চুপ।
পেছন দিকটা একটু দেখাও, বাড়িটা পুরো বন্ধ। কি হয়েছে বাবা, কি হয়েছে বাবা, কি হয়েছে?
Welcome welcome friends, welcome to Watchdog Avengers. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমার পেছনে নরেন্দ্রপুর থানা। তো নরেন্দ্রপুর থানায় এসেছি একটি বিশেষ কারণে। কারণটা ডেফিনেটলি অবলা পশু পাখিদের ওপর অত্যাচার বিষয়কই। এবং গত কয়েকদিন ধরেই আমার কাছে খবর আসছিল যে গড়িয়া স্টেশন অঞ্চলে একটি Rottweiler বাচ্চাকে কিন্তু অত্যন্ত খারাপভাবে রাখা হচ্ছে এবং যেখানে পটি হিসি করছে সেখানেই ওকে ফেলে রাখা হচ্ছে, একটা বারান্দায়, একটা বাড়ির বারান্দায় ওকে আটকে রাখা হয়েছে। আহ, এবং সেই অঞ্চলের প্রায় সবাই ওকে ওই অবস্থায় দেখেছেন এবং ওই বাড়ির লোক তাদেরকে কিন্তু বারবার অনুরোধ করা হয়েছে যে বাচ্চাটিকে আহ, যদি ঠিকভাবে না রাখতে পারেন তাহলে কাউকে অ্যাডাপশনে দেওয়ার জন্য, এবং যদি তাও না হয় বাচ্চাটিকে ভালোভাবে রাখার জন্য। কিন্তু ওনারা কিন্তু এতটাই দুর্বিনীত এবং এতটাই দুর্ব্যবহার তাদের সঙ্গে করেছেন সেটা কিন্তু আর বলার কথা নয়। তাই সকলেই তিতিবিরক্ত এবং ওই বাচ্চাটার ব্যাপারেও, ওই Rottweiler বাচ্চাটার ব্যাপারেও কিন্তু সবাই খুব চিন্তিত এবং কনসার্ন। এবং সেই সূত্রেই আহ, আমরা কিন্তু আজকে এসেছি নরেন্দ্রপুর থানাতে। আগের দিনও, আহ, আজকে আমরা আসার আগেও কিন্তু আরো একবার আহ, আরো দুজন এসে ওই বাচ্চাটির ব্যাপারে থানাতে কমপ্লেন করে গিয়েছেন। আহ, সেই খবর আমরা পেয়েছি। কিন্তু সমস্যা হচ্ছে যে ওই চিরাচরিত যে সমস্যা, যেহেতু কুকুর বেড়াল এই নিয়ে সমস্যা, তাই অতটা কিন্তু গুরুত্ব প্রশাসনিকভাবে দেওয়া হচ্ছে না। তাই জন্য আমরা এসেছি আজকে আরো একবার সেই ব্যাপারে কথা বলতে এবং দরকার হলে আরো একটা অভিযোগ সেখানে জমা দিতে। আহ, আমার সঙ্গে দোলাদিও এসেছেন এবং স্বরূপা দি বলে আরো একজন এসেছেন সেই পাড়ারই। তো চলুন আজকে আহ কিভাবে কি করা যায়, আমরা আরো একবার অভিযোগ দায়ের করতে পারছি কিনা, ডেফিনেটলি করবো, সেটা সেই চেষ্টাই করছি। তো চলুন দেখা যাক কি করা যায়। এবং বাচ্চাটাকে হয়তো আজকে প্রায় সাতটা সাড়ে সাতটা বেজে গিয়েছে, আজকে খুব সম্ভবত আর কিছু করা যাবে না, কারণ রাত হয়ে গেলে একটু সমস্যা সব দিক থেকেই হয়। তো যদি আজকে কিছু না করা যায় তাহলে আগামীকাল আমরা এই ব্যাপারে চূড়ান্ত ব্যবস্থা নেব। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এই হচ্ছে নরেন্দ্রপুর থানা, এই হচ্ছে গেট। চলুন আমরা ভেতরে যাই। এই যে দোলাদি এখানে যেরকম চিঠিটা লিখছেন সেই ব্যাপারে, আর এখানে স্বরূপাদি আছেন, আমরা বাইরে গিয়ে দুজনের সঙ্গেই কথা বলছি।
আপনার সাথে আমার ডগ অ্যাডপশনের সূত্রেই কথা হয়েছে।
আচ্ছা, আমরা এই মুহূর্তে আমাদের সঙ্গে পেয়ে গেছি দোলাদি আর স্বরূপাদিকে। তো স্বরূপাদি একদম স্বরূপাদির অঞ্চলেরই ঘটনা, আর দোলাদি আর আমি এসছি আজকে একসঙ্গে আমরা অভিযোগটা দায়ের করতে। আসুন দেখে নিই ওনাদের বক্তব্যটা কি। হ্যাঁ দিদি, একটু বলুন তো, মানে ঘটনাটা কি দেখেছেন আপনি? প্রথম যখন দেখেছিলেন বা খবর পেয়েছিলেন ঠিক কি দেখেছিলেন এবং তারপর কি কি হলো?
এই গড়িয়া স্টেশন সংলগ্ন এই যে নবগ্রাম যে জায়গাটা, ওখান থেকে দুটি মেয়ে ছেলে মেয়ে আমাকে ফোন করে যে দিদি এরকম এখানে একটি আমাদের লোকালি একটি মানে এক ফ্যামিলি আছে, এসছে, তারা রেন্টে এসছে, তাদের একটা Rottweiler আছে, ম্যাক্সিমাম এক থেকে দেড় বছর বয়স।
আচ্ছা আচ্ছা
বাচ্চাটার উপরে খুব অত্যাচার হয়, মানে সাত আট মাস হলো এসছে, বাচ্চাটাকে ওরা এত মানে প্রচণ্ড ঠান্ডা সেই সময়টায়, তো একটা বারান্দার মতো জায়গায় রেখে দিয়েছে যেখানে কোনো মাদুর নেই, কিছু কাপড়, কোনো শতরঞ্চি টাইপ কিছু নেই।
আচ্ছা হুম
প্রচণ্ড ঠান্ডায় বাচ্চাটাকে ওইভাবে টোয়েন্টি ফোর আওয়ার্স ওরা রেখে দেয়, যেখানে মানে যেখানে মানে টয়লেট টয়লেট সমস্ত করছে সেখানেই ওরা রেখে দিচ্ছে, না তাকে বাইরে বের করে না কিছু করে। এবং ওরা বলছে দিনের পর দিন যাতায়াতের পথে আমাদের চোখে পড়ে। আমরা ওকে জিজ্ঞেস করেছি বারবার, তখন বলেছে যে না এইভাবেই ও থাকে, আমরা এইভাবেই রাখবো।
হুম হুম আচ্ছা
এবং ওরা বলেছে যে আপনারা এইভাবে কেন রাখছেন, ওরা তো বাড়ির মানে আমাদের বাড়ির সদস্য, তো তাকে সেভাবেই বাড়িতে রাখুন।
আচ্ছা।
তো তখন ওরা বলেছে না, মানুষ বাড়ির ভেতরে থাকে, ওদের যেখানে জায়গা ওরা সেখানেই থাকবে, হ্যাঁ এটা ওদের জায়গা যেখানে সেখানেই, আমরা ভালোভাবেই রেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন ওরা বলেছে তাহলে আপনারা যখন রাখতে পারছেন না তখন তাহলে আপনারা অ্যাডপশনে কেন দিচ্ছেন না?
আচ্ছা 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 ওকে, হ্যাঁ
তো প্রথমে ওরা বলে অ্যাডপশনে দেবো, আমাদের এখন কিছু ফিনান্সিয়াল ক্রাইসিস চলছে, তো আমরা অ্যাডপশনে দেবো, আপনারা দেখুন কোথায় ভালো পাওয়া যায়, আপনারাও খোঁজখবর করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরা যখন পরে খোঁজখবর করে বা বলে যে আমরা দেখবো তাহলে এরকম এরকম আছে, তখন বলে না আসলে আমার ছোট ভাই কিনেছে, ভাইয়ের প্রাণ এই বাচ্চাটা, ভাইয়ের সাথে কথা বলি। তারপরে ওরা জানায় যে না আমরা এখন অ্যাডপশনে দেবো না।
ওকে,
তো মেয়েটি এবং ছেলেটি তারা বারংবার বলে যে এইভাবে কষ্ট দিচ্ছেন, তাহলে আপনারা বাচ্চাটাকে ভালোভাবে রাখুন বাড়ির মধ্যে নিয়ে গিয়ে।
হুম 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 হুম
তো ওরা শোনেইনি।
মানে একেবারেই শোনেনি এবং দিনের পর দিন, মাসের পর মাস বাচ্চাটাকে ওইভাবেই রাখে, এখনও ওইভাবেই রাখে।
এখন ওইভাবেই রেখে দিয়েছে।
এবং ইনফ্যাক্ট দুপুরবেলা একটা মানে আইওয়াশ দেওয়ার জন্য একদিন দুপুরবেলা নিয়ে বেরিয়েছিল, ওয়াকে নিয়ে বেরিয়েছিল, প্রচণ্ড গরমে দুপুরবেলা রোদের মধ্যে তাকে ওয়াকে নিয়ে বেরিয়েছিল, তো সেটাও ওরা দেখেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তারপর হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই হচ্ছে মোদ্দা জিনিস। এবং আমরা প্রস্তাব দিয়েছি বারবার করে যে আপনারা একটু অ্যাডপশনে দিন, আমরা ভালো লিড আছে, আমরা ভালো দেখে দেবো। তো ওরা দুই ভাই সমানে বলে যে আমরা জানাচ্ছি, কথা বলি, জানাচ্ছি, কিন্তু কোনোদিনই কোনো রকম কোনো টার্ন আপ করেনি ওরা, ওইভাবেই রেখে দিয়েছে।
ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দেখো, আমি যখন থেকে জানতে পেরেছি, সত্যি কথা বলতে কি আমি একবারও আসতে পারিনি, কিন্তু আমি যেটা বুঝি Rottweiler একটা লার্জ ব্রিড, যেটাকে ভারত সরকার অলরেডি ব্যান বলেই ঘোষণা করেছে।
হুম হুম হ্যাঁ
নেহাত হয়তো কেউ কেউ মিলে একটি একটু স্টে অর্ডার ফর্ডার আছে, কিন্তু আলটিমেটলি ভারত সরকার নিশ্চয়ই বুঝেছে যে এই লার্জ ব্রিড একটু মিসহ্যান্ডেলিং হলেই কিন্তু এরা অ্যাগ্রেসিভ হয়ে যাবে এবং এদের বাইটিং ক্যাপাসিটিটা per square inch three twenty eight, মানে যথেষ্ট রাফভাবেই ওরা কামড়ায়, কামড়ালে, এবং ওদের প্রচণ্ড পরিমাণে বিহেভিয়ারাল ইস্যু আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তা সেই ধরনের একটা ব্রিড ডগকে যদি এই ধরনের ভাবে রাখা হয়, যেতে ও অ্যাংজাইটিতে পড়তে পারে, ওর মধ্যে অ্যাগ্রেসিভনেস আসবে, এরপরে কী হবে, ও হয়তো বাড়ির লোককেই কামড় দেবে, তারপর বাড়ির লোকই ওকে পুট টু স্লিপ করার জন্য ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলবে, এটাই হবে ওর ভবিতব্য।
হুম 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 রাইট রাইট
কিন্তু তার আগে মানুষ যে অপরাধ করছে ওর উপরে, এইটা কিন্তু কেউ দেখবে না।
হুম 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 হুম
এই কারণে Rottweiler শুনেই আমি আরও একটু মানে কি বলবো অ্যালার্ট হয়ে গেছিলাম যে এটা একটা Rottweiler, তাকে মিসবিহেভিয়ার করছে। অলরেডি আমরা জানি একটা তোমার রটউইলারকে পুট টু স্লিপ করা হয়েছে, আমি তাদের নাম ধাম এখনও বলছি না, একটা জল জ্যান্ত বাচ্চা, হ্যাঁ সবাই জানে সেটা, হুম, এবং জল জ্যান্ত বাচ্চাটাকে মেরে দিয়েছে।
আমরা সবাই জানি সেটা, আমরা সবাই জানি না, হ্যাঁ আমরা সবাই জানি।
হ্যাঁ, বাচ্চাটা কিন্তু প্রথম দিকে ফ্রেন্ডলিই ছিল, বাচ্চাটা দোষ ছিল না একদম, এবং ওকে একটা ছাদে ছোট্ট চেনে বেঁধে রাখা হতো, সেই নিয়ে আমি তো ঠাকুরপুকুর থানায় কমপ্লেনও করেছিলাম, কিন্তু ওর প্রাণটা ফিরে আসেনি।
হুম এবং বাচ্চারা কোনো দোষ ছিল না, এটা মানুষের জন্য ও রিঅ্যাক্টিভ হয়ে গিয়েছিল। হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
তা এই বাচ্চাটারও কিন্তু সেই একই দশার দিকে যাচ্ছে। অতএব এই বাচ্চাটাকে আমাদের রেস্কিউ করতে হবে। আমরা সেই রেস্কিউ করার একটা চেষ্টা আজকে করতে এসেছি, সেই জন্য আমরা আজকে এখন অ্যাপ্লিকেশান দেবো।
ঠিক ঠিক
হয়তো আজকে রাতে হয়তো কিছু করা যেতে নাও পারে, দেখা যাক।
হুম হুম
কালকে পরশু আমারও একটা জায়গায় যাওয়ার আজ খুব দেরি হয়ে যাচ্ছে, আমারও আমাদের আসতেও খুব দেরি হয়েছে, এটাও ঠিক, অনেকটাই দূরে, তবুও আমরা চেষ্টা করবো ওকে রেস্কিউ করার।
হুম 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 ঠিক ঠিক ঠিক, thank you thank you.
In fact বাচ্চাটার না কোনো প্রপার ভ্যাকসিনেশনও নেই।
আচ্ছা, প্রপার ভ্যাকসিনেশনও নেই, প্রপার ভ্যাকসিনেশনও নেই।
না, মানে ওদের হেলথ কার্ড দেখাতে বলা হয়েছিল, বললো হ্যাঁ আছে, খুঁজে দেখতে হবে, এরকম একটা ব্যাপার,
কিছু নেই।
আচ্ছা, ওকে, ঠিক,
মানে কিছুই নেই। আর বাচ্চাটা সত্যি ভীষণ ব্যাকুল ওখান থেকে বেরোবার জন্য, ওকে ডাকলেই ও চলে আসে এবং ওকে যে বের করা হয় না, একটা মানুষের যে আকুলি বিকুলি বেরোবার জন্যে, সেটা ওকে দেখলে বোঝা যায়।
ওকে, ঠিক, ওকে, ঠিক আছে। তো আপনারা কিন্তু দেখলেন যে বাচ্চাটাকে কি জঘন্যভাবে একাকিত্বের মধ্যে ওকে কিন্তু ওখানে রাখা হয়েছে। ও কিন্তু প্রচন্ড রকম ফ্রাস্ট্রেটেড হয়ে রয়েছে এবং প্রথম জায়গাতেই যে ক্লিপটা আপনারা দেখেছিলেন যে ভিডিওটাতে যে মেয়েটি ওকে ধরতে যাচ্ছিল, ও কিন্তু শেষের দিকে পুরো দাঁত খিচিয়ে ওকে কিন্তু ওর রাগ প্রকাশ করে দিয়েছিল। এটা কিন্তু স্বাভাবিক নয়। যে কোনো বাচ্চাই, যে কোনো অবলা বাচ্চাই কিন্তু প্রথমে এরকম রাগ দেখায় না, এরকম রিয়াক্টিভ হয় না। যারা ওদের বোঝে না, ওদের মনের ভাব, ওদের কথা, ওদের অবস্থা, মানসিক স্বাস্থ্যের ব্যাপারটা যারা জানে না, তারা কিন্তু ওদের এমন ভাবে রাখে যে ওদের কিন্তু এই রিয়াক্টিভ ইস্যুগুলো তৈরি হয়ে যায়। এই কারণেই আমরা সব সময় বলি, বাচ্চাদের যারা রাখেন তারা সব সময় ওদের সেই অ্যাম্পল টাইমটা দিন। The time is the most important thing you can give your children. এটা কিন্তু সব সময় আপনাদের মাথায় রাখতে হবে। আর এই অবলা বাচ্চাগুলোর ক্ষেত্রে তো বটেই, কারণ ওরা অবলা, ওরা বলতে পারে না, ওরা ওদের নিড জানাতে পারে না। ঠিক এই জন্যেই আমরা আজকে এই যে পদক্ষেপটা নিলাম, আমরা অভিযোগ দায়ের করলাম সংশ্লিষ্ট থানায়, এবং এরপরে আমরা কিন্তু বাচ্চাটিকে ওখান থেকে রেস্কিউ করে আনবই। আর সেই রেস্কিউয়ের ঘটনাও আপনারা দেখতে পাবেন এই ওয়াচডগ অ্যাভেঞ্জার্স চ্যানেলের পর্দাতেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা আপনারা যারা প্রথম এই চ্যানেলে এসেছেন তারা প্লিজ সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে আমাদের এই ওয়াচডগ অ্যাভেঞ্জার্স পরিবারের নতুন সদস্য হয়ে যাবেন, এবং যারা আগে থেকেই সদস্য আছেন তারা দেখবেন আমাদের এই চ্যানেলের নিচেই, এই ভিডিওর নিচেই একটি জয়েন বাটন আছে, সেই জয়েন বাটনে ক্লিক করে আমাদের পেইড সদস্য হয়ে যেতে পারেন। এবং এর সঙ্গে যদি আমাদের কাজ এবং ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে সুপার thanks জানিয়ে আমাদের আর্থিকভাবে এই কাজগুলো, এই অবলাগুলোর জন্য এই কাজগুলোতে পাশে থাকতে পারেন। ঠিক আছে? আর এই দুটোতেই যদি আপনাদের কোনো রকম সমস্যা হয়ে থাকে, টেকনিক্যাল সমস্যার কথা বলছি, তাহলে আমাদের নিচে ফোন পে নাম্বার যাচ্ছে, আপনারা কিন্তু সরাসরি ফোন পে করেও আপনাদের এই আর্থিক সাহায্য এই অবলাগুলোর জন্য আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। তাহলে এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, আর অবশ্য অবশ্যই ভালো রাখার চেষ্টা করবেন আপনার আশেপাশের সমস্ত অবলাদের। দেখা হচ্ছে সামনের ভিডিওতে। ভালো থাকবেন।